নমস্কার। যুগাবতার শ্রী শ্রীরামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে ৭০১ পাতা, একাদশ পরিচ্ছেদ। স্বস্বরূপে থাকা কিরূপ, জ্ঞানযোগ কেন কঠিন, এই নিয়ে আজকে আলোচনা হচ্ছে। ঠাকুর একটু চুপ করিলেন, মহিমাদি ভক্তদের দেখিতেছেন। ঠাকুর শুনিয়াছিলেন যে মহিমাচরণ গুরু মানেন না। এবার ঠাকুর আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, গুরুবাক্যে বিশ্বাস করা উচিত, গুরুর চরিত্রের দিকে দেখবার দরকার নাই। যদ্যপি আমার গুরু সুড়ি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। একজন চণ্ডী ভাগবত শোনাত। সে বললে, ঝাড়ু অস্পৃশ্য বটে, কিন্তু স্থানকে শুদ্ধ করে। মহিমাচরণ বেদান্ত চর্চা করেন, উদ্দেশ্য ব্রহ্মজ্ঞান। জ্ঞানের পথ অবলম্বন করিয়াছেন ও সর্বদা বিচার করেন। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি জ্ঞানের উদ্দেশ্য স্বস্বরূপকে জানা, এরই নাম জ্ঞান, এরই নাম মুক্তি। পরম ব্রহ্ম ইনি নিজের স্বরূপ, আমি আর পরব্রহ্ম এক, মায়ার দরুন জানতে দেয় না। হরিশকে বললুম, আর কিছু নয়, সোনার উপর ঝোড়া কতক মাটি পড়েছে, সেই মাটি ফেলে দেওয়া। ভক্তেরা আমি রাখে, জ্ঞানীরা রাখে না। কিরূপে স্বস্বরূপে থাকা যায় ন্যাংটা উপদেশ দিত। মন বুদ্ধিতে লয় করো, বুদ্ধি আত্মাতে লয় করো, তবে স্বস্বরূপে থাকবে।
কিন্তু আমি থাকবেই থাকবে, যায় না। যেমন অনন্ত জলরাশি, উপরে নিচে সম্মুখে পিছনে ডাইনে বামে জল পরিপূর্ণ, সেই জলের মধ্যে একটি জলপূর্ণ কুম্ভ আছে, ভিতরে বাহিরে জল, কিন্তু তবু ও কুম্ভটি আছে, আমি রূপ কুম্ভ। এই চারিদিকে জলের মধ্যে একটি কুম্ভ, সেটিও জলরূপ, জলে ভর্তি কুম্ভ, কিন্তু সেটি জলের মধ্যেই আছে, সেটিও জল, তার চারিদিকেও জল। এই কুম্ভটি হচ্ছে আমি রূপ কুম্ভ, ওই জলের থেকে আমাকে আলাদা করে রাখছে, পরব্রহ্ম থেকে আমাকে আলাদা করে রাখছে, পরমাত্মার থেকে জীবাত্মাকে আলাদা করে রাখছে। পূর্ব কথা, কালীবাড়িতে বজ্রপাত, ব্রহ্মজ্ঞানীর শরীর ও চরিত্র। জ্ঞানীর শরীর যেমন তেমনই থাকে, তবে জ্ঞানাগ্নিতে কামারিপুদি দগ্ধ হয়ে যায়। কালীবাড়িতে অনেকদিন হলো ঝড় বৃষ্টি হয়ে কালীঘরে বজ্রপাত হয়েছিল। আমরা গিয়ে দেখলাম কপাটগুলির কিছু হয় নাই, তবে স্ক্রুগুলির মাথা ভেঙে গেছিল। কপাটগুলি যেন শরীর, কামাদি আসক্তি যেন স্ক্রুগুলি। এই শরীরের সঙ্গে বলছেন, এই শরীর হচ্ছে দরজা, আর তার যে স্ক্রুগুলো ছিল সেগুলো হচ্ছে কামাদি, কাম, অন্যান্য যে সমস্ত রয়েছে কামনা, বাসনা, ইচ্ছা, এইগুলো হচ্ছে স্ক্রু। এগুলো সেই বজ্রাপাতে, বজ্রাঘাতে সেগুলো সরে গিয়েছিল। জ্ঞানী কেবল ঈশ্বরের কথা ভালোবাসে, বিষয়ের কথা হলে তার বড় কষ্ট হয়। বিষয়ীরা আলাদা লোক, তাদের অবিদ্যা পাগড়ি খসে না, তাই ফিরে ঘুরে ওই বিষয়ের কথা এনে ফেলে। যে কথাই হোক করতে করতে ঘুরে ফিরে সেই বিষয়ের কথা আসবেই। বেদেতে সপ্তভূমির কথা আছে। পঞ্চভূমিতে যখন জ্ঞানী উঠে তখন ঈশ্বর কথা বই শুনতেও পারে না আর বলতেও পারে না। তখন তার মুখ থেকে কেবল জ্ঞান উপদেশ বেরোয়। এই সমস্ত কথায় শ্রীরামকৃষ্ণ কি নিজের অবস্থা বর্ণনা করিতেছেন? ঠাকুর আবার বলিতেছেন, বেদে আছে সচ্চিদানন্দ ব্রহ্ম। ব্রহ্ম একও নয়, দুইও নয়, এক দুইয়ের মধ্যে। অস্থিও বলা যায় না, নাস্তিও বলা যায় না, তবে অস্থি নাস্তির মধ্যে। এই যে আবার বলছি, আমি পড়ছি, ঠাকুর বলছেন যে বেদে আছে সচ্চিদানন্দ ব্রহ্ম। ব্রহ্ম একও নয়, দুইও নয়, এক দুইয়ের মাঝামাঝি আছে, একও নেই আবার দুইও নেই, যে যে যেভাবে দেখতে পাবে।
অস্তিও বলা যায় না, নাস্তিও বলা যায় না, অর্থাৎ আস্তিকও বলা যায় না, নাস্তিকও। আস্তিকদের কাছে নাস্তিকদের কাছে দুইয়ের মাঝামাঝি তিনি যেন দাঁড়িয়ে আছেন। তবে অস্তি নাস্তির মধ্যে এই দুয়ের মাঝামাঝি তিনি দাঁড়িয়ে আছেন। যে যেভাবে, যারা আস্তিক, যারা ঠাকুরে বিশ্বাস করে, ঈশ্বরে বিশ্বাস করে, তারাও তাকে দেখতে পাচ্ছে। আবার যারা নাস্তিক, ঈশ্বরে বিশ্বাস নেই, তারাও তাকে দেখতে পাবে জ্ঞানের বিচারে যদি যায়। শ্রীরামকৃষ্ণ ও ভক্তিযোগ। রাগ ভক্তি হলে ঈশ্বর লাভ। শ্রীরামকৃষ্ণ, রাগ ভক্তি এলে অর্থাৎ ঈশ্বরে ভালোবাসা এলে তবে তাকে পাওয়া যায়। বৈধি ভক্তি হতেও যেমন, যেতেও তেমন। এত জপ, এত ধ্যান করবে, এত যাগযজ্ঞ হোম করবে, এই এই উপাচারে পূজা করবে, পূজার সময় এই এই মন্ত্র পাঠ করবে, এই সকলের নাম বৈধি ভক্তি। বিধি মেনে, বিধি আচার মেনে এই যে ভক্তি, এই যে ঠাকুরের আরাধনা, সেটাকে বলছেন বৈধি ভক্তি। হতেও যেমন, যেতেও তেমন। কত লোকে বলে, আর ভাই কত হবিষ্য করলুম, কতবার বাড়িতে পূজা আনলুম, কিন্তু কি হলো? তাদের বিচার হচ্ছে, তাদের হচ্ছে কিছু পাবার জন্যে যেন যদিও ভক্তি, সেই জন্য নানানভাবে যাগ যজ্ঞ একবারে বিধি আচার মেনে সব করছে। করার পরে কি বলছেন ঠাকুর? বলছেন যে করার পরে বলছেন এত কিছু তো করলুম, কিন্তু কি হলো? যেন কি হওয়ার জন্যই করা। অহেতুকী ভক্তি, সেইটা না হলে ঈশ্বর দর্শন হবে না, ঈশ্বরের সঙ্গ লাভ করা যাবে না। এই যে কথা, যে এত বাড়িতে কত পূজা আনলুম কিন্তু কি হলো, এই যে কি হলো, তার মানে পাবার ইচ্ছা। এই পাবার ইচ্ছা থাকবে, তিনি যেটুকু দেবার তিনি দেবেন, আমাদের কাজ করার আমরা করে যাব। আমরা বিধিবদ্ধভাবে আচার বিচার করে পূজা করব। এই পুজো করতে করতে আস্তে আস্তে তখন যার প্রতি তার প্রতি যখন সঠিক মনোনিবেশ হবে, তখন এই সমস্ত আস্তে আস্তে সরতে থাকবে। রাগ ভক্তির কিন্তু পতন নাই। কাদের রাগ ভক্তি হয়? যাদের পূর্বজন্মে অনেক কাজ করা আছে, অথবা যারা নিত্যসিদ্ধ। যেমন একটা পোড়ো বাড়ির বন জঙ্গল কাটতে কাটতে নল বসানো ফোয়ারা একটা পেয়ে গেল। মাটি সুরকি ঢাকা ছিল, যাই সরিয়ে দিলে অমনি ফর ফর করে জল উঠতে লাগলো। বলছেন রাগ ভক্তির পতন নয়। যারা ঠাকুরকে সত্যিকারের ভক্তি, ঠাকুরের প্রতি যাদের অনুরাগ আছে, রাগ ভক্তি মানে অনুরাগ যাদের আছে, তাদের কিন্তু এরকম পতন হয় না, কারণ তাদের কিছু চাহিদা নেই, তারা ভালোবাসার জন্যেই তারা ভালোবাসে ঠাকুরকে। এই বলছেন যাদের পূর্ব, সেটা কাদের হয়? যাদের পূর্বজন্মে অনেক কাজ করা থাকে। আমরা এই জন্মে যদি ঈশ্বরের প্রতি সম্পূর্ণভাবে নিজেকে নিয়োজিত করতে পারি, তাহলে হয়তো আগামী জন্মে আমরা এই ধরনের রাগ ভক্তি পেতে পারি।
শুরু থেকেই তার প্রতি আমাদের মনোনিবেশ করা, তার প্রতি তাকে নিয়েই চলা। সে বলছেন যে এক অথবা যারা নিত্য সিদ্ধ হয়, যেমন একটা পোড়ো বাড়ির বন জঙ্গল কাটতে কাটতে নল বসানো ফোয়ারা একটা পেয়ে গেল, যেন ঢাকা ছিল, যেই কাটতে কাটতে সেই ফোয়ারার জায়গায় চলে এলো, অমনি ফোয়ারাটা বেরিয়ে পড়ল। যাদের রাগ ভক্তি তারা এমন কথা বলে না, ভাই কত হবিষ্যি করলুম কিন্তু কি হলো। যারা নূতন চাষ করে তাদের যদি ফসল না হয় জমি ছেড়ে দেয়। খানদানি চাষা ফসল হোক আর না হোক আবার চাষ করবেই। যাদের বাপ পিতামহ চাষাগিরি করে এসেছে তারা জানে যে চাষ করেই খেতে হবে। এ বলছেন যে যারা খানদানি চাষা তারা কি করবে, ফসল হোক না হোক তারা প্রতি বছর সেই চাষ করেই যাবে, কারণ তারা জানে যে চাষ করেই তাদের খেতে হবে। আর যারা হঠাৎ হয়তো জমি কিনলো, কিনে চাষ শুরু করলো, কিন্তু সেইভাবে তারা ফসল পেল না, তখন তারা কি করবে, হাল ছেড়ে দেবে, ওর ফসল হবে না। ঠিক তেমনিভাবেই বলছেন যে যাদের ভক্তি ওই রকম যে নানান রকম পূজা উপাচার এ সমস্ত করলো, করে টোরে তারপরে শেষে এসে বলছে যে কত কিছুই তো করলুম কিন্তু কিছুই হলো না। আর যারা সত্যিকারের পূজা, সত্যিকারের ঈশ্বরের সাধনা করবে, রাগ ভক্তি থাকবে, অনুরাগ থাকবে, তারা কিন্তু একথা বলবে না। যেমন খানদানি চাষাদের মতো সঙ্গে তুলনা করছে ঠাকুর। যাদের রাগ ভক্তি তাদেরই আন্তরিক, ঈশ্বর তাদের ভার লন। হাসপাতালে নাম লেখালে আরাম না হলে ডাক্তার ছাড়ে না। বলছি যাদের রাগ ভক্তি আছে, অনুরাগ যাদের আছে, ঈশ্বরের প্রতি ভক্তি, ষোলো আনা ভক্তি যাদের আছে, তাদের ঈশ্বর দেখেন, তাদের ভার ঈশ্বর লন। কি বলছেন যে ডাক্তার যদি হসপিটালে ভর্তি হয় তাহলে তার রোগ না সারা অবধি ডাক্তার যেমন ছাড়েন না, ঠিক তেমনি যাদের প্রতি ঈশ্বরের সঠিক বিশ্বাস আছে যদি দেখেন, ঈশ্বর তাদের ভার ঠিকই লন। ঈশ্বর যাদের ধরে আছেন তাদের কোনো ভয় নাই। মাঠের আলের উপর দিয়ে চলতে চলতে যে ছেলে বাপকে ধরে থাকে সে পড়লেও পড়তে পারে, যদি অন্যমনস্ক হয়ে হাত ছেড়ে দেয়। কিন্তু বাপ যে ছেলেকে ধরে থাকে সে পড়ে না। যেমন ঠাকুর বারবারে ইঁদুর ছানা আর বানর ছানার সঙ্গে আমাদের বলেছেন যে ইঁদুর না, মানে বেড়াল ছানা, বেড়াল ছানা এবং বাঁদর ছানার সঙ্গে তুলনা করেছেন যে বেড়াল ছানা সে তার মাকে ডেকে যায়, মা তাকে যেখানে নিয়ে রাখে সে সেখানেই থাকে।
সে আস্থা করেই রাখুক আর বাবুর বাড়ির বিছানাতেই রাখুক, কিন্তু বাঁদর ছানা কি করে? সে মাকে ধরে রাখে। সেজন্য বাঁদর যখন লাফঝাঁপ করবে সেই বাঁদর ছানা পড়েও যেতে পারে, কিন্তু ইঁদুর ছানার কোনো পরবা, এই মাফ করবেন, বেড়াল ছানার কিন্তু সেই ভয় নেই, সে মায়ের উপরে সম্পূর্ণ নির্ভরশীল। ঠাকুর বলছেন সেই রকমভাবে ঈশ্বরের উপরে সম্পূর্ণ নির্ভরশীল যারা হবে তাদের তিনি দেখবেনই দেখবেন। রাগভক্তি হলে কেবল ঈশ্বর কথা, সংসার ত্যাগ ও গৃহস্থ। বিশ্বাসে কি না হতে পারে, যা ঠিক তার সব তাতে বিশ্বাস হয়। সাকার নিরাকার, রাম কৃষ্ণ ভগবতী সবের উপরেই তার বিশ্বাস। ও দেশে যাবার সময় রাস্তায় ঝড় বৃষ্টি এলো, মাঠের মাঝখানে আবার ডাকাতের ভয়। তখন সবই বললুম, রাম কৃষ্ণ ভগবতী, আবার বললুম হনুমান, আচ্ছা সব বললুম, এর মানে কি? কি জানো? যখন চাকর বা দাসী বাজারের পয়সা লয় তখন বলে বলে লয়, এটা আলুর পয়সা, এটা বেগুনের পয়সা, এগুলো মাছের পয়সা, সব আলাদা, সব হিসাব করে লয়ে তারপর দেয় মিশিয়ে। ঈশ্বরের উপর ভালোবাসা এলে কেবল তারই কথা কইতে ইচ্ছা করে। যে যাকে ভালোবাসে তার কথা শুনতে ও বলতে ভালো লাগে। সংসারী লোকদের ছেলের কথা বলতে বলতে লাল পড়ে। যদি কেউ সংসারী লোকেদের ছেলের কথা বলতে বলতে লাল পড়ে। যদি কেউ ছেলের সুখ্যাত করে তো অমনি বলবে, ওরে তোর খুড়োর জন্য পা ধোবার জল আন। যারা পায়রা ভালোবাসে তাদের কাছে পায়রার সুখ্যাত করলে বড় খুশি। যদি কেউ পায়রার নিন্দা করে তাহলে বলে উঠবে, তোর বাপ 14 পুরুষ কখনো কি পায়রার চাষ করেছে? ঠাকুর মহিমার চরণকে বলিতেছেন, কেননা মহিমা সংসারী। ঠাকুর মহিমাচরণকে বলিতেছেন, কেননা মহিমা সংসারী। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি সংসার একেবারে ত্যাগ করবার কি দরকার? আসক্তি গেলেই হলো, তবে সাধন চাই। ইন্দ্রিয়দের সঙ্গে যুদ্ধ করতে হয়। কেল্লার ভিতর থেকে যুদ্ধ করাই আরও সুবিধা। কেল্লা থেকে অনেক সাহায্য পাওয়া যায়। সংসার ভোগের স্থান, এক একটি জিনিস ভোগ করে অমনি ত্যাগ করতে হয়। আমার সাধ ছিল সোনার গোট পরি, তা শেষে পাওয়াও গেল। সোনার গোট পরলুম। পরবার পর কিন্তু তৎক্ষণাৎ খুলতে হবে।
পেঁয়াজ খেলুম আর বিচার করতে লাগলুম, মন এর নাম পেঁয়াজ। তারপর মুখের ভিতর একবার এদিক ওদিক একবার সেদিক করে তারপর ফেলে দিল। সেরকম বলছে সংসারেও, সংসারের থেকে ঠাকুর বলছেন কেল্লায় থেকে যুদ্ধ করো, তাতে অনেক সুবিধা আছে। যেমন খাওয়া পড়ার চিন্তা নেই, কিন্তু ঈশ্বরেতে মনটা দিয়ে রাখো। বলবেন কেল্লা থেকে অনেক সাহায্য পাওয়া যায়। সংসার ভোগের স্থান, এক একটি জিনিস ভোগ করে অমনি ত্যাগ করতে হবে। এই ভোগ করতে হবে এবং ত্যাগ করতে হবে। এই ত্যাগটি হচ্ছে বড় কথা। যদি সংসারে থেকে ত্যাগের মানসিকতা রাখা যায়, তাহলে ঠাকুর বলছেন সংসারে থেকেও ঈশ্বর সাধনা করা যায়, ঈশ্বরের সাধন ভজন করা যেতে পারে। এই হচ্ছে ঠাকুর মহিমাচরণকে বললেন। আমরা আজকে এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।